আরে কি ভিডিও বানানোর দরকার?
ও চোখ আগাচ্ছে, তুই মাথায়।
এই বর্ষা, তুমি শোনো নাই? বলছি কি
বোঝে না ও, দেখছি কি পরিমাণে ওর এক্সপিরিয়েন্স।
একটু উঁচা করো, উঁচা হাতটা।
Hello everyone, welcome back to my another video. So আমার এই ভিডিওতে তোমরা দেখতে পারবা যে বর্ষা আপুর বার্থডেতে আমরা কি কি করলাম এবং বর্ষা আপুকে কিভাবে আমরা সারপ্রাইজ দিলাম। সো সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে বড় বাজারে যাই বার্থডে ডেকোরেশনের জন্য কেনাকাটা করতে। তো আমরা হচ্ছে একটা রুম ফুল ডেকোরেশন করবো। That's why birthday theme করতে যা যা লাগে সেগুলো সবকিছুই হচ্ছে আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেন আমরা হচ্ছে ফুল মার্কেট যাই, এখান থেকে হচ্ছে আপুর জন্য একটা ফুলের তোড়া বানিয়ে নিব আর হচ্ছে ডেকোরেশনের জন্য কিছু ফুল লাগবে। তো এই সুযোগে আমরা তিনজনই এখান থেকে কিছু শর্টস ভিডিও করে নিই রিলসের জন্য আর কিছু পিকচার ক্যাপচার করে রাখি। সো সবকিছু কেনাকাটা শেষে হচ্ছে আমরা বাসি চলে আসি। দেন হচ্ছে লিস্টে যা যা ছিল সেভাবে মিলিয়ে দেখছিলাম যে সবকিছু কেনা হয়েছে কিনা। সো বেসিক্যালি প্ল্যানিংটা ছিল হচ্ছে আমাদের ভাইয়ার। সো ভাইয়া তো বাইরে থাকে, that's why ভাইয়া নিজে এসে সারপ্রাইজ দিতে পারবে না, যার জন্য হচ্ছে আমাদের দিয়ে হচ্ছে সবকিছু করায়। So all credit goes to our ভাইয়া। তো এখন হচ্ছে আমরা সবকিছু রেডি করতে বসে পড়ি, এরপরে হচ্ছে সাজানো হবে। So guys, finally decoration complete. But তোমরা ভেবো না যে এটা ফুলশয্যার খাট সাজানো হয়েছে, এটা কিন্তু বার্থডের জন্যই করা হয়েছে। দেন আপুকে হচ্ছে মিথ্যা বলে এই রুমে আনা হয়। এটা হচ্ছে ওর নানু বাসায়, that's why ওই বাসায় ছিল না, ওকে হচ্ছে ওর মামুনি মিথ্যা বলে এ বাসায় নিয়ে আসে। আপু তো ডেকোরেশন দেখে পুরাই অবাক, পিক না তুলে আর কেকই কাটবে না। That's why হচ্ছে আবার যাই রেডি হতে, because একদমই পাগল ছাগলের মতো চলে এসেছিল।
ও চোখ আগাচ্ছে, তুই মাথায়।
বাই the way, আমরা কেকের যে ডিজাইনটা দিয়েছিলাম তেমন তো একটুও হয় নাই। ইভেন কেকের মধ্যে ছিল চুল, আর পুরা কেকটাই হচ্ছে রং দিয়ে করা হয়েছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। আমি পেজটা মেনশন দিলাম না, সে অবভিয়াসলি আমার ভিডিওটা দেখবে। সো নেক্সট টাইম মানুষ ঠকানোর আগে দুই তিনবার ভেবে চিন্তা করে ঠকাবেন। অ্যান্ড নেক্সট দিন হচ্ছে আপু আমাদেরকে ট্রিট দিতে নিয়ে যায়, আর এটা হচ্ছে একটা ছোট্ট পিকনিক টাইপ অ্যারেঞ্জ করা হয়, because আমাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল এমন কিছু একটা করার, বাট হয়ে উঠতেছিল না। তাই আপু নিজেই হচ্ছে সবকিছু অ্যারেঞ্জ করে।
তো দিচ্ছি।
এইভাবে হ্যাঁ, এবার ঠিক আছে। এবার বার্থডে গার্ল লেখা দেখা যাচ্ছে।
বোঝে না ও, দেখছি কি পরিমাণে ওর এক্সপিরিয়েন্স কম কম মানুষরাও পড়াইছে এসেছে।
দেখতেছি বাবারে এ একটা কম বেশি করে দে তা।
এতগুলো ভিডিওতে
হ্যাঁ, তুমি ভিডিও অফ করবে না,
তাহলে আমি একভাবে অন করে রাখি, একটা না এক দেড় ঘন্টা এটা থাকুক।
আমার গ্যালারি ফুল হয়ে যাবে।
আর আমরা ফটোশুটের জন্য হচ্ছে আলামিনকে নিয়ে আসি, ওর পিকগুলো অনেক সুন্দর হয়। এটা হচ্ছে ওর পেজ। দেন আমার হচ্ছে সেই ভাইরাল বিড়ালটার সাথে দেখা হয়ে যায়, মেবি সবাই ওকে চিনে থাকবে।
এই যে সিম্বু, সিম্বু, ও যে রাগী বাবা, হ্যাঁ শুধু থাবা মারে।
আচ্ছা ঠিক আছে। সিম্বা তাকাও তাকাও।
বলতে বলতে ও আমাকেও একটা থাবা মারে, বাট আমার এতে কিছুই যায় আসে না। আমি ইউজ টু, because আমার মিনিও সবসময় আমাকে থাবা মারতে থাকে, বাট ওরা তো অবুঝ প্রাণী, সো মারতেই পারে, I don't care. দেন তোমাদেরকে কিছু ব্রেনহীন মানুষকে দেখাই, মানে মানুষের বিন্দুমাত্র কমন সেন্স কি নাই। দেখো এখানে শুট করতেছে, তারপরও সামনে মেয়েটা তো সরে না। ইভেন পিছে যে দুইটা আপু আর ভাইয়া হেঁটে আসতেছে, ওরা তো হাঁটতেই আছে হাঁটতেই আছে, লাস্ট পর্যন্ত ওরা আপুর কোলের মধ্যে ঢুকে যাচ্ছে। আমরা তো কোথাও গেলে যদি কেউ পিকচার ক্লিক করে তো আমরা তো তার সামনে দিয়েও হেঁটে যাই না।
আচ্ছা।
ইভেন আমাদের সাথে এরকম অনেক হয়, অনেকেই এরকম সামনে দিয়ে হেঁটে যায় না। এরা তো দেখতেছে যে এখানে একটা শুট চলতেছে, তারপরও কোলের মধ্যে চলে আসতেছে, মানে কি আর বলবো। দেন আমি আর আপু এখানে বসে কিছু পিকচার ক্যাপচার করি আর কিছু শর্টস বানাই আমাদের রিলসের জন্য।
এইটা মাঝখানে একটা দিতে হয়।
হ্যাঁ হবে।
তুমি মারছো বাইরে সব ওর মাথায় মাথায়।
হ্যাঁ উপর উপর।
Happy birthday বর্ষা।
আমার বার্থডে হয়ে গেল তাহলে।
আনফর্চুনেটলি ওর মোমবাতি ফু দিয়ে আমি লিভিয়ে দিই, বাট বার্থডেটা ছিল ওর, সেটা নিয়ে আর কি আমরা হাসাহাসি করছিলাম। আমাদের সাথে বর্ষা আপুর ওবাও কিন্তু চলে আসে, আর ও চেয়েছিল ওর পুরো ফ্যামিলিকে নিয়ে বার্থডেটা সেলিব্রেট করতে, that's why ওর দিদাও কিন্তু আমাদের সাথে ছিল। আর এই সব আইটেমসগুলো হচ্ছে আন্টি আর আপু মিলে বানিয়ে নিয়ে আসে, ছোট্ট একটা পিকনিক, আর হচ্ছে আমাদেরকে ট্রিটটাও দেওয়া হয়ে গেল। তো এভাবেই হচ্ছে আপুর বার্থডেটা সেলিব্রেট করা হয়। দেন আমার আরও একটা ফ্রেন্ডের ভাইয়ের বার্থডে ছিল, তো সেখানেও যাওয়া হয়। So bye bye, wait for my next video.